আসসালামু আলাইকুম। ইমু আলফা কিভাবে সেটিং করবেন এটা আমি দেখাবো। তার আগে দেখাই, ইমু আলফা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখছি, এখান থেকে সবাই ডাউনলোড করে নিতে পারবেন। প্রথম যেটা উপরে আছে এটা আগে ডাউনলোড করবেন, তারপর নিচেরটা। তো টেলিগ্রাম এই গ্রুপ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা প্লাস বাটনটা টাচ করি, মোর অপশনে টাচ করি, ডিব্যাক্স টুলের ভিতরে টাচ করি। তো সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কোনো প্রবলেম নেই। প্রথম দিকে সেটিং মিটিং সব কিছু করবেন। তো করার পর আপনারা যখন গ্রুপে যাবেন, এখান থেকে অনলাইনে গ্রুপে যাবেন, যে কোনো গ্রুপে আপনারা যাবেন, যাওয়ার পর আপনাদের আইডি আপনারা অনেক সময় যদি দেখতে না পারেন, তো সেক্ষেত্রে একটা গ্রুপে আপনারা ক্লিক করবেন, একটা গ্রুপে আপনি প্রবেশ করবেন। আমার কথা বুঝবেন, একটা গ্রুপে আপনি ঢোকার পর আপনার আইডি যদি আপনি না দেখতে পারেন, গ্রুপে ঢোকার পর আবার ব্যাক বাটনে টাচ করে আবার ওই গ্রুপে ঢুকবেন, তাহলে আইডি দেখতে পারবেন।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
তো দেখেন আমরা চলে আসলাম একটা গ্রুপে।
তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু।
এখন আপনারা এখন এই যে গ্রুপে আসলেন, আসার পরে এখন যদি আপনারা আপনাদের আইডি না দেখতে পান, অনেক সময় দেখতে পাবেন, প্রথমবার যদি কেউ না দেখতে পান এরকম অসুবিধা হয়ে থাকে, ব্যাক বাটনে টাচ করবেন যেভাবে আমি দেখেন ব্যাক বাটন টাচ করছি, তারপরে যে গ্রুপের ডিপিটা তো অবশ্যই শো করতেছে, আবার এখানে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার ডিপি আপনি দেখতে পারবেন,
গান শুনে প্রাকৃতিক শান্তি লাগলো। যাই হোক, ধন্যবাদ এত সুন্দরভাবে একটা গান বলার জন্য। থাকবেন আপনি, যাইয়েন না। আপনি দেখবেন মোটামুটি।
সোনা বাবা তুমি আমারে গোপন কাইটালাও, পীড়িতের খেতা দিয়া অশান্তির মারে দেখা মাইরা ফালাও।
কে কোথায় আছে সবই দেখতে পারবেন। এইভাবে আপনারা একটু ব্যাক গিয়ে আবার ঢুকবেন, তাহলেই হবে। তো ভালো থাকবেন, ভিডিওটা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সোনা বন্ধু।